এই সময়টা যেতে যেতে আপনার চুল পাকা ধরলো, দাড়ি পাকা ধরলো, আপনি এখন বয়স্ক মানুষ হয়ে যাচ্ছেন। সন্তান যখন বড় হচ্ছে, দশ বছর হচ্ছে, পনেরো বছর হচ্ছে, আপনার দাড়ি একটাও আর কালো নেই, চুল একটাও কালো নাই। আপনি তখন মুরব্বীর কাতারে চলে যাচ্ছেন। আপনার বয়স চল্লিশ হয়ে গেল, পঁয়তাল্লিশ হয়ে গেল, আপনি তখন একটু অসুস্থতা ভোগ করছেন, দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন না, বসে নামাজ পড়তে হয়, ঠিক কি না? দাঁড়িয়ে নামাজ পড়া যায় না, বসে নামাজ পড়তে হয়। আবার দেখা যায় পায়ের ব্যথা, কোমর ব্যথা, হাঁটুর ব্যথা, মসজিদ আসাও সম্ভব হচ্ছে না। এগুলা করতে করতে আমাদের জীবনের পুরো সময়ের গুরুত্বপূর্ণ সময় আমরা দুনিয়াবি নিয়ম কানুন, ছেলে সন্তান, নিজেকে প্রতিষ্ঠিত করা, সন্তান প্রতিষ্ঠিত করা, সমাজ মেনটেন করা, এগুলার পিছনে একটা লম্বা সময় চলে যায়, দীর্ঘ সময় চলে যায়। আল্লাহর পথে আল্লাহকে তালাশ করার সময় আমাদের হাতে থাকে না। আবার যদি আমরা চিন্তা করি, দৈনিক আট ঘন্টা যদি আপনি ঘুমান, অথবা কেউ যদি রাত্রিবেলায় ছয় ঘন্টা ঘুমায়, সে দিনের বেলা দুই ঘন্টা ঘুমায়, আছে না নেই? রাত্রে যদি ছয় ঘন্টা ঘুমায়, পাঁচ ঘন্টা ঘুমায়, দিনের বেলা দুই ঘন্টা ঘুমায়, ডাক্তাররা বলে, চিকিৎসা বিজ্ঞান বলে আট ঘন্টা ঘুমাতে হয়। আপনি একবার চিন্তা করেন, চব্বিশ ঘন্টায় একদিন যদি আপনার সেই চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা ঘুমে চলে যায়, আট ঘন্টা চাকরিতে চলে যায়, ওভার টাইমে চলে যায় দুই ঘন্টা, কত ঘন্টা হলো? আঠারো ঘন্টা না? আঠারোটা ঘন্টা আপনার চলে গেল ঘুমে, চাকরিতে, ওভার টাইমে। বাকি যে সময়টা আছে আর কয় ঘন্টা? আর ছয় ঘন্টা মাত্র। এই ছয় ঘন্টার সময় আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আত্মীয়তা, সামাজিকতা সব কিছু মেনটেন করতে করতে আপনার আর ফরজ নামাজ পড়ার সময় হয় না, তাহাজ্জুদ পড়ার সময় হয় না। নিরিবিলি মোবাইল সাইলেন্ট করে, মোবাইল বন্ধ করে আপনি আল্লাহর দরবারে দাঁড়াবেন, নিস্তব্ধ হয়ে, টেনশন মুক্তভাবে, দুনিয়ার সব ছেড়ে এক কেবলামুখী হয়ে আল্লাহর দরবারে নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে যাবেন। ওই সময় আপনার হাতে নাই। একবার চিন্তা করেন। এই জন্য সূরা আসর, সূরা আসর আল্লাহ পাক সময়ের কসম করেছেন, যুগের কসম করেছেন, কালের কসম করেছেন, সময়ের শপথ করেছেন। বান্দাকে জানিয়ে দিয়েছেন, বান্দা এই সময়ের অনেক দাম, এই সময়ের অনেক মূল্য, এই সময়কে হেলায় হেলায় নষ্ট করিও না, এই জীবন আর ফিরে পাবে না। একবার যার বয়স সত্তর হয়ে গেছে, উনি কি তিরিশ বছরে আসা সম্ভব? যিনি আজকে মুরব্বী হয়ে গেছেন, ওনার পক্ষে কিয়ামত পর্যন্ত হাজার কোটি কোটি টাকা দিয়ে হলো যুবক হওয়া সম্ভব।
কথা বলেন, সম্ভব না। শৈশবকাল শেষ হলো, যৌবনকাল শেষ হলো, এখন আপনি আর যৌবনকালে ফিরে আসা সম্ভব? এরাবিকের মধ্যে বলা হয় লাইতা শাবাবা ইয়াউদ, যৌবনকাল কোনোদিন ফিরে আসবে না। এই জন্য আল্লাহ পাক সময়ের শপথ করে বললেন, কসম করে বললেন, বান্দারে ওয়াল আসরি, সময়ের গুরুত্ব দাও, সময়ের মূল্যায়ন করো। আমি আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে তোমাদের খালিক হয়ে আমি সময়ের শপথ করলাম। জোরে বলুন সুবহান। সময়ের শপথ করলাম, কালের শপথ করলাম। আল্লাহ পাক কিছু বলতে কসম করা লাগে না, শপথ করা লাগে না। শপথ করেছেন কি বিশ্বাস করানোর জন্য? না। আমরা কোনো কথার কসম করি কখন? যখন আমারে কেউ বিশ্বাস কম করে, সন্দেহ হয়, তখন আমি কি করি? কসমের আশ্রয় নিই, শপথের আশ্রয় নিই। সেই শপথটা আমাদের মিথ্যা শপথ হতে পারে, সত্য শপথও হতে পারে। কিন্তু আমরা আমাকে যখন কেউ বিশ্বাস করে না, কোন একটা জায়গায় আমাকে সন্দেহ করে, আমরা তখন ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহে, আল্লাহর কসম আল্লাহর কসম বলে আমরা শপথ করি নিজেকে বিশ্বাস করানোর জন্য। কিন্তু আল্লাহর কসম সেরকম নয়। আল্লাহর কসম মানুষকে বিশ্বাস করানোর জন্য নয়। আল্লাহ যার কসম করেন তার, তাকে সম্মানী করার জন্য, তার গুরুত্ব দেওয়ার জন্য, তাকে মূল্যায়ন করার জন্য কসম করেন। যেটা বলুন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করলেন, সূরা আসরের মধ্যে বলে দিলেন ওয়াল আসরি, সময়ের শপথ, কালের শপথ, যুগের শপথ। এই সময় কেন শপথ করলেন? সময়ের মূল্যায়ন বোঝানোর জন্য। একটা সময় আমরা পার করে চলে এসেছি, আর একটা সময় চলমান, আর একটা সময় চলমান, আর একটা সময় সামনে আসবে। এই সময়টুকুনকে মূল্যায়ন করার জন্য আল্লাহ নবী ইরশাদ করলেন, এই সময়কে মূল্যায়ন করো, এই সময়কে গুরুত্ব দাও, এই সময়কে তোমরা গুরুত্ব প্রদান করো।